Mahfil অ্যাপের চ্যানেল খোলার জন্য আপনি প্রথমে গুগল ক্রোমে চলে আসবেন। গুগল ক্রোমে আসার পর আপনি সার্চ বারে ক্লিক করে দিবেন। তারপর আপনি এখানে লিখবেন স্টুডিও ডট মাহফিল লিখে সার্চ করে দিবেন। স্টুডিও ডট মাহফিল লিখে সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার পর এরপর আপনি নিচের দিকে একটা অপশন পাবেন, দেখুন রেজিস্ট্রেশন একটা লেখা আছে, আপনি রেজিস্ট্রেশন এই লেখাটাতে ক্লিক করে দিবেন। এখন আপনার সামনে এরকম একটা ফর্ম চলে আসবে। দেখুন এখানে লেখা আছে create an account to contribute to Mahfil. এই ফর্মটা আপনাকে পূরণ করতে হবে। তো আমরা প্রথমে চলে আসতেছি অ্যাকাউন্ট হোল্ডার নেম, এখানে আপনি আপনার নামটা বসায় দিবেন। নাম বসানো হয়ে গেলে এরপর আপনি নিচের দিকে একটা অপশন পাবেন ইমেল, এখানে আপনি আপনার ইমেলটা বসায় দিবেন। যে ইমেল দিয়ে আপনি মাহফিল চ্যানেল খুলবেন ওইটা দিয়ে দিবেন। ইমেলটা বসানো হয়ে গেলে এরপর আপনি নিচের দিকে দেখতে পাবেন ফোন নাম্বার, এখানে আপনি আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। এখানে পাশে পতাকার চিহ্ন আছে, আপনি এখানে ক্লিক করে দিবেন। এখান থেকে আপনি আপনার কান্ট্রিটা দিয়ে দিবেন, আমি বাংলাদেশ দিয়ে দিচ্ছি। আপনি এখানে আপনার নাম্বারটা বসায় দিবেন। নাম্বারটা বসানো হয়ে গেলে এরপর আপনি নিচের দিকে দেখতে পাবেন পাসওয়ার্ড কনফার্ম পাসওয়ার্ড আছে, আপনি এখানে নতুন পাসওয়ার্ড দিবেন। আপনি আপনার পাসওয়ার্ডটা বসায় দিবেন, এখানে নতুন একটা পাসওয়ার্ড দিবেন যেন মনে থাকে।
আচ্ছা ঠিক আছে, চালাই আল্লাহ
নাম, ইমেল, ফোন নাম্বার এবং পাসওয়ার্ড ঠিক আছে কিনা আপনি একবার দেখে নেবেন। এরপর আপনি নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে কিছু শর্ত পাবেন, এগুলো আপনি পড়ে নেবেন। তারপর নিচের দিকে আসার পর এখানে একটা বক্স পাবেন, আপনি এখানে ক্লিক করে দিবেন, টিক চিহ্ন দিয়ে দিবেন। এরপর আপনি কি করবেন, ক্রিয়েট অ্যাকাউন্ট এই লেখাটাতে ক্লিক করে দিবেন। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দেওয়ার পর যদি আপনার এখানে অ্যাকাউন্টটা ক্রিয়েট না হয়, আপনি উপরের দিকে আসবেন। আসার পর দেখতে পাবেন এখানে কি সমস্যা আছে। দেখুন আমার এখানে এই জিমেলটা নিচ্ছে না, আমি অন্য একটা জিমেল দিয়ে ট্রাই করব।
আমি আরেকটা ইমেল বসাই দিলাম। এরপর আপনি আবার নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর আপনি ক্রিয়েট অ্যাকাউন্ট এটাতে ক্লিক করে দিবেন। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দেওয়ার পর আপনার জিমেল একটা মেল আসবে, আপনি জিমেলে চলে আসবেন। জিমেলে আসার পর আপনি মেইলে ক্লিক করে দিবেন, তাহলে আপনি দেখতে পাবেন আপনার সামনে এরকম একটা মেল আসবে। এরপর আপনি ব্যাকে চলে আসবেন, এখানে আপনার কোনো কাজ নাই। আপনি আবারও গুগল ক্রোমে চলে আসবেন। এখানে আপনি সার্চ করবেন স্টুডিও ডট মাহফিল লিখে সার্চ করে দিবেন। তারপর এখান থেকে আপনি লগ ইনে ক্লিক করে দিবেন। এখন আপনি যে জিমেল দিয়ে চ্যানেল খুলেছিলেন ওই জিমেলটা এখানে বসাই দিবেন। পাসওয়ার্ডটা ঠিক আছে কিনা দেখে নেবেন। এরপর আপনি কি করবেন, লগ ইনে ক্লিক করে দিবেন। লগ ইনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার সামনে এরকম একটা ফর্ম চলে আসবে, আপনি এটা পড়ে নেবেন। নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর আপনি এখানে একটা টিক চিহ্ন পাবেন, ওটাতে টিক চিহ্ন দিয়ে দিবেন। এরপর আপনি এখানে আপনার নামটা বসায় দিবেন। নামটা বসানো হয়ে গেলে এরপর আপনি কি করবেন, অ্যাকসেপ্ট অ্যান্ড কন্টিনিউ এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটা ফর্ম চলে আসবে। এখন আপনি এখানে আপনার চ্যানেলের নামটা দিবেন। প্রথমে এখানে চ্যানেল নেম লেখা আছে, আপনি এখানে আপনার চ্যানেলের নামটা দিয়ে দিবেন। এখানে চ্যানেল নেম লেখা আছে, আপনি এখানে আপনার চ্যানেলের নামটা দিয়ে দিবেন। চ্যানেলের নামটা লেখার পর এরপর আপনি পাবেন ডেসক্রিপশন বক্স। আপনি এখানে আপনার চ্যানেল সম্পর্কে লিখবেন। আপনি চাইলে ইউটিউবে যেভাবে লিখেন ওইভাবে লিখতে পারবেন। আমি এখন সংক্ষেপে লিখতেছি, পরে চেঞ্জ করব। ডেসক্রিপশন বক্স লেখার পর এরপর আপনি নিচের দিকে আসবেন। আসার পর আপনি এখানে অ্যাড নিউ ট্যাগ, আপনি এখানে ট্যাগ দিতে পারবেন, সর্বোচ্চ দশটা ট্যাগ দিতে পারবেন। আপনি কিছু ট্যাগ দিয়ে দিবেন আর সর্বনিম্ন তিনটা ট্যাগ দিতে পারবেন আপনার চ্যানেল সম্পর্কে। মানে আপনি কোন ধরনের ভিডিও দিবেন, কোন ক্যাটাগরিতে কাজ করবেন, ওই ক্যাটাগরি অনুযায়ী আপনি এখানে কিওয়ার্ড দিবেন।
এখানে আপনি সর্বোচ্চ দশটা ট্যাগ এবং সর্বনিম্ন তিনটা ট্যাগ বসাইতে পারবেন। এরপর আপনি নিচের দিকে আসবেন, আসার পর এখানে দেখতে পাবেন প্রোফাইল আইকন, এখানে ক্লিক করে দিবেন। প্রোফাইল আইকনটা আপনি ওয়ান ওয়ান রাখার চেষ্টা করবেন, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি গ্যালারি থেকে আপনার প্রোফাইল পিকচারটা নিয়ে নেবেন। প্রোফাইল পিকচার দেওয়ার পর এরপর আপনি নিচের দিকে আসবেন, আসার পর এখানে দেখতে পাবেন আপনার ব্যানার। এখানে আপনি দেখুন ব্যানার সাইজটা কিন্তু এখানে দেওয়া আছে, আপনি এভাবে দিতে পারবেন। তো আপনি এখানে আপলোড কভার এখানে ক্লিক করে দিবেন, অর্থাৎ কভার ফটো এখানে দিয়ে দিবেন। এটা হচ্ছে আপনার মোবাইল আর এটা হচ্ছে ডেস্কটপ। যারা ডেস্কটপ থেকে দেখবেন এরকম দেখতে পাবে, আর যারা মোবাইল থেকে দেখবে তারা এইভাবে দেখতে পারবে। তো আপনি এখানে আপলোড কভার এখানে ক্লিক করে দিবেন, ফটো অ্যান্ড ভিডিও এখানে ক্লিক করে দিবেন, আপনি আপনার ব্যানারটা নিয়ে নেবেন। দেখুন এখানে ব্যানার সাইজটা দেওয়া আছে, আপনি এখান থেকে দেখে নেবেন। এরপর আপনি এখানে আবারও আপলোড কভার ডেস্কটপ এটাতে ক্লিক করে দিবেন, এখানেও আপনি কভার ফটোটা দিয়ে দিবেন। সবকিছু ঠিকঠাক আছে কিনা আপনি আবার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন। দেখা হয়ে গেলে এরপর আপনি নিচের দিকে আসবেন, আসার পর এখানে দেখতে পাবেন ক্রিয়েট চ্যানেল, আপনি এটাতে ক্লিক করে দিবেন। ক্রিয়েট চ্যানেলে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার চ্যানেলটা খোলা হয়ে যাবে। যদি আপনার এখানে সমস্যা করে, যদি আবার চ্যানেল খুলতে বলে তাহলে আপনি ব্যাক দিবেন, কেটে দিবেন। কেটে দেওয়ার পর আপনি আবার গুগল ক্রোমে আসবেন, এখানে লিখবেন স্টুডিও ডট মাহফিল লিখে সার্চ করে দিবেন, আবার নতুন করে আপনি লগ ইন করে নেবেন। দেখবেন আপনার চ্যানেলটা এখানে চলে আসবে। দেখুন আমার চ্যানেলটা খোলা হয়ে গেছে। ভিডিও আপলোড করার জন্য আপনি উপরের দিকে যে ভিডিও আপলোড চিহ্ন আছে আপনি এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এরপর আপনি একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর আপনি এখানে দেখতে পাবেন আপলোড ভিডিও, এখানে লেখা আছে ব্রাউজ, আপনি ব্রাউজে ক্লিক করে দিবেন। এখন আপনি যে ভিডিওটা আপলোড করবেন ওই ভিডিওতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এরপর আপনি নিচের দিকে একটা অপশন পাবেন আপলোড ফাইল, আপনি আপলোড ফাইলে ক্লিক করে দিবেন। এখন আপনি উপরের দিকে চলে আসবেন। উপরের দিকে আসার পর আপনি এখানে ভিডিও টাইটেল দেখতে পাবেন, ভিডিও টাইটেল এখানে ক্লিক করে দিবেন। আপনি আপনার ভিডিও টাইটেলটা এখানে পেস্ট করে দিবেন। তারপর আপনি নিচের দিকে আসবেন, আসার পর এখানে দেখতে পাবেন ডেসক্রিপশন, আপনি এখানে ক্লিক করে দিবেন। তারপর আপনি এখানে আপনার ভিডিও ডেসক্রিপশনটা দিয়ে দিবেন। এখানে আপনি আপনার ভিডিও ডেসক্রিপশন বক্সটা দিয়ে দিবেন, আপনি আপনার মতো করে দিবেন, আমি আমার মতো করে দিচ্ছি। আপনি চাইলে ইউটিউবে যেভাবে দেন ওইভাবে দিতে পারবেন, কোনো সমস্যা নাই। এরপর আপনি নিচের দিকে একটা অপশন পাবেন ভিডিও স্ট্যাটাস, এখানে দেখতে পাবেন টাইপ লেখা আছে, আপনি এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে ক্যাটাগরি পাবেন, আপনার ভিডিও কোন ক্যাটাগরির ওই ক্যাটাগরিটা আপনি সিলেক্ট করে দিবেন।
এরপর আপনি নিচের দিকে আরেকটা অপশন পাবেন স্ট্যাটাস, আপনি এখানে দেখবেন, এখানে ক্লিক করে দিবেন। এখানে পাবলিক প্রাইভেট আছে, আপনি কোনটা করবেন, আমি পাবলিক করবো, এই জন্য পাবলিকে ক্লিক করে দিব। এরপর আপনি আরেকটা অপশন পাবেন কিওয়ার্ডস, আপনি এখানে দেখতে পাবেন অ্যাড এ নিউ ট্যাগ, আপনি এখানে ট্যাগ বসাতে পারবেন, আপনার ভিডিও রিলেটেড ট্যাগ বসাবেন। এখানে আপনি সর্বোচ্চ দশটা ট্যাগ বসাতে পারবেন এবং সর্বনিম্ন আপনাকে তিনটা ট্যাগ বসাতে হবে। তো আপনি আপনার ভিডিও রিলেটেড ট্যাগগুলো এখানে বসায় দিবেন। আমি আমার মতো করে বসায় দিচ্ছি, আপনি আপনার মতো করে বসায় দিবেন। এখানে আপনাকে সর্বনিম্ন তিনটা ট্যাগ দিতে হবে এবং আপনি যদি দেন ট্যাগ সর্বোচ্চ দশটা ট্যাগ বসাইতে পারবেন। একটু নিচের দিকে আসলে দেখতে পাবেন অ্যাড টু প্লেলিস্ট, আপনি আগে থেকে প্লেলিস্ট তৈরি করে রাখবেন, আমি আগে থেকে তৈরি করে রাখছি। এরপর আপনি দেখতে পাবেন সিলেক্ট প্লেলিস্ট, আপনি এটাতে ক্লিক করে দিবেন। এখানে আপনার সমস্ত প্লেলিস্ট দেখাবে, আপনি ভিডিওটা কোন প্লেলিস্টে রাখবেন ওটাতে ক্লিক করে দিবেন। এরপর নিচের দিকে চলে আসবেন আপলোড ভিডিও, এখানে দেখুন আপনার এটা কমপ্লিট লেখা আসছে কিনা। যদি ভিডিওটা কমপ্লিট লেখা আসে এরপর আপনি নিচের দিকে চলে আসবেন। আসার পর আপনি দেখতে পাবেন অ্যাড থাম্বনেল, আপনি এখানে সিলেক্ট থাম্বনেল লেখা আছে, এখানে ক্লিক করে দিবেন। গ্যালারি থেকে আপনি আপনার থাম্বনেলটা এখানে বসায় দিবেন। আর অবশ্যই আপনি দেখে নেবেন থাম্বনেল সাইজটা এখানে দেওয়া আছে, দেখুন রেজুলেশন এখানে দেওয়া আছে, আপনি এটা দেখে নেবেন। এরপর আপনি এখানে একটা অপশন পাবেন পাবলিশিং অপশন, আপনি এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে পাবলিশ পাবেন। এরপর আপনি এখানে পাবলিশে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার ভিডিওটা পাবলিশ হয়ে যাবে। অবশ্যই পাবলিশ করার আগে আপনি উপরের দিকে যাবেন, গিয়ে আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত আবার দেখে নেবেন আপনার সমস্ত তথ্য ঠিক আছে কিনা। ঠিক থাকলে এরপর আপনি পাবলিশে ক্লিক করে দিবেন। লগ ইন হয়ে গেলে আপনি নিচের দিকে কতগুলো অপশন পাবেন, দেখুন এখানে মাঝখানে একটা অপশন আছে প্লেলিস্ট, আপনি প্লেলিস্টে ক্লিক করে দিবেন। দেখুন আমি আগে তিনটা প্লেলিস্ট খুলেছিলাম, Android mobile tips, YouTube tips, Facebook tips. এখন আমরা নতুন একটা প্লেলিস্ট খুলবো, তার জন্য আপনি উপরের দিকে আসবেন। উপরের দিকে আসার পর আপনি এখানে একটা অপশন পাবেন ক্রিয়েট প্লেলিস্ট, আপনি এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর প্রথমে পাবেন প্লেলিস্ট নেম, আপনি কি নাম দিবেন সেটা এখানে লিখে দিবেন। আমি আমার নামটা দিয়ে দিচ্ছি, আপনি যে প্লেলিস্ট খুলবেন ওইটার নামটা দিয়ে দিবেন। প্লেলিস্ট নামটা দেওয়ার পর এরপর নিচের দিকে দেখতে পাবেন ভিজিবিলিটি, আপনি এখানে ক্লিক করবেন। এখানে আপনি যদি পাবলিক দেন তাহলে সবাই আপনার প্লেলিস্টের ভিডিওগুলো দেখতে পারবে, আর আপনি যদি প্রাইভেটে ক্লিক করে দেন তাহলে শুধুমাত্র আপনি দেখতে পারবেন। তো আমি এটা পাবলিক করে রাখবো, সবাই যেন দেখতে পারে। এরপর নিচের দিকে আসার পর আপনি আরেকটা অপশন পাবেন কিওয়ার্ডস, এখানে আপনি প্লেলিস্ট সম্পর্কে তিনটে কিওয়ার্ড দিতে পারবেন, সর্বোচ্চ দশটা দিতে পারবেন। আপনি আপনার মতো করে দিবেন, আমি আমার মতো করে দিচ্ছি।
কিওয়ার্ড লেখার পর আপনি নিচের দিকে আসবেন, আসার পর এখানে একটা অপশন পাবেন ডেসক্রিপশন বক্স, এখানে ক্লিক করে দিবেন। আপনি আপনার প্লেলিস্ট সম্পর্কে এখানে কিছু লিখে দিবেন। আমি আমার মতো করে দিচ্ছি। আমি ডেসক্রিপশন বক্সে লিখে দিলাম এই প্লেলিস্টে মাহফিল অ্যাপ সম্পর্কে ভিডিও দেওয়া থাকবে, আপনি আপনার মতো করে লিখে দিবেন। এরপর আপনি নিচের দিকে আসবেন, অ্যাড থাম্বনেল, আপনি এখানে থাম্বনেল দিবেন। থাম্বনেল দেওয়ার জন্য আপনি সিলেক্ট থাম্বনেলে ক্লিক করে দিবেন। আপনি আগে থেকে থাম্বনেলটা তৈরি করে রাখবেন, তারপর থাম্বনেলে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এরপর আপনি নিচের দিকে আসবেন। দেখুন থাম্বনেল সাইজটা আপনি এখানে দেওয়া আছে, দেখে নেবেন। এরপর আপনি নিচের দিকে আসবেন, আসার পর এখানে একটা অপশন পাবেন, দেখুন অ্যাড ভিডিও, আপনি এখানে অ্যাড ভিডিওতে ক্লিক করে দিবেন। তারপর আপনি ভিডিওতে ক্লিক করে দিবেন, তারপর উপরের দিকে ক্রসে ক্লিক করে দিবেন, তাহলে ভিডিওটা এই প্লেলিস্টে অ্যাড হয়ে যাবে। এরপর আপনি নিচের দিকে একটা অপশন পাবেন ক্রিয়েট, আপনি ক্রিয়েটে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখুন আপনার প্লেলিস্টটা তৈরি হয়ে যাবে। এখন শর্ট ভিডিও বা ক্লিপ আপলোড করার জন্য আপনি উপরের দিকে যে আপলোড আইকন আছে আপনি এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি উপরের দিকে আসবেন, উপরের দিকে দুটো অপশন পাবেন, একটা হচ্ছে ভিডিও আর একটা হচ্ছে ক্লিপ। আপনি এখানে ক্লিপে ক্লিক করে দিবেন। দেওয়ার পর আপনি একটু নিচের দিকে চলে আসবেন, আসার পর এখানে ব্রাউজে ক্লিক করে দিবেন। ব্রাউজে ক্লিক করার আগে আপনি দেখে নেবেন, দেখুন এখানে ম্যাক্সিমাম সাইজ হচ্ছে দশ জিবি আর ম্যাক্সিমাম ডিউরেশন হচ্ছে একশো বিশ সেকেন্ড। অর্থাৎ আপনি শর্ট ভিডিও বা ক্লিপ আপলোড করতে গেলে একশো বিশ সেকেন্ড সর্বোচ্চ আপনি দিতে পারবেন। তারপর আপনি ব্রাউজে ক্লিক করে দিবেন। এখন আপনি ভিডিওতে ক্লিক করে দিবেন। ভিডিওতে ক্লিক করে দেওয়ার পর ভিডিওটি আপলোড হতে থাকবে। আপনি উপরের দিকে চলে আসবেন। উপরের দিকে আসার পর আপনি এখানে পাবেন ক্লিপ টাইটেল, আপনি এখানে ক্লিক করে দিবেন, টাইটেলটা দিয়ে দিবেন, আপনার ভিডিও টাইটেলটা দিয়ে দিবেন। আমি এখানে সংক্ষেপে কিছু লিখে দেখাচ্ছি আপনাদেরকে। এরপর আপনি নিচের দিকে আসবেন, টাইটেল দেওয়ার পর আপনি এখানে দেখতে পাবেন ক্লিপ স্ট্যাটাস, এখানে টাইপ লেখা আছে লেকচার, এখানে ক্লিক করে দিবেন। এখানে আপনি আপনার ভিডিওর ক্যাটাগরিটা দিয়ে দিবেন। এরপর একটু নিচের দিকে আসলে দেখতে পাবেন স্ট্যাটাস, এখানে ক্লিক করে দিবেন। এটা পাবলিক না প্রাইভেট, যদি আপনি পাবলিক করে দেন সবাই আপনার ভিডিওটা দেখতে পারবে, আর আপনি যদি প্রাইভেট করে দেন তাহলে শুধু আপনি দেখতে পারবেন। আমি পাবলিক ক্লিক করে দিব। এরপর একটু দেখতে পাবেন কিওয়ার্ডস লেখা আছে, এখানে আপনি ক্লিক করে দিবেন। এখানে আপনি ট্যাগ দিতে পারবেন, সর্বোচ্চ দশটা ট্যাগ এবং সর্বনিম্ন তিনটা ট্যাগ দিতে পারবেন।
ট্যাগ বসানো হয়ে গেলে একটু নিচের দিকে চলে আসবেন। আসার পর আপনি দেখতে পাবেন এখানে কমপ্লিট লেখা আসছে কিনা। যদি কমপ্লিট লেখা আসে এরপর একটু নিচের দিকে আসবেন। আসার পর এখানে আপনি পাবলিশিং অপশন পাবেন, এখানে পাবলিশ নাও এটাতে ক্লিক করে দিবেন। এরপর আপনি এটা চাইলে শিডিউল করে দিতে পারবেন। এখানে শিডিউল ফর লেটার আছে, এখানে আপনি ক্লিক করলে শিডিউল করতে পারবেন। তো আমি এটা করব না, আমি এখানে ক্লিক করে পাবলিশ নাওতে ক্লিক করে দেব। এরপর আপনি নিচের দিকে পাবেন পাবলিশ অপশন, আপনি এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার শর্ট ভিডিও বা ক্লিপটা আপলোড হয়ে যাবে। লগ ইন হয়ে গেলে এরপর আপনি নিচের দিকে একটা অপশন পাবেন, এখানে এখানে লেখা আছে আদার্স, এখানে ক্লিক করে দিবেন। তারপর এখানে কতগুলো অপশন পাবেন, my account, support, settings, নিচের দিকে একটা অপশন আছে মনিটাইজেশন, আপনি এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এরপর আপনি কি করবেন, ক্রস চিহ্নতে ক্লিক করে দিবেন। তারপর একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর আপনি এখানে দেখতে পাবেন eligibility criteria, monetization eligibility criteria এখানে দেওয়া আছে। এখানে কি কি শর্ত আছে আপনাদেরকে আমি জানাবো। মাহফিল অ্যাপে মনিটাইজেশন এলিজিবিলিটি করতে আপনার সাবস্ক্রাইব লাগবে পাঁচ হাজার, মিনিমাম পাঁচ হাজার সাবস্ক্রাইব আপনার চ্যানেলে থাকতে হবে। কোনো ওয়াচ টাইম লাগবে না, ওয়াচ টাইম দরকার নাই। এরপর হচ্ছে ভিডিও কাউন্টস, এখানে দেখুন তিনটা আছে। প্রথম আছে শর্টস ফিল্মস নাশিদ, এটাতে আপনাকে মিনিমাম তিরিশ প্লাস ভিডিও দিতে হবে। যদি আপনি এই ধরনের ভিডিওগুলো আপনার চ্যানেলে আপলোড করেন তাহলে মিনিমাম তিরিশটা প্লাস ভিডিও আপনার আপনার চ্যানেলে থাকতে হবে। এরপর হচ্ছে ওয়াজ লেকচার, আপনি যদি এই ক্যাটাগরিতে কাজ করেন মিনিমাম একশো প্লাস ভিডিও আপনার চ্যানেলে থাকতে হবে এবং পাঁচ হাজার সাবস্ক্রাইবও থাকতে হবে, তাহলে আপনি মাহফিল অ্যাপে মনিটাইজেশন এলিজিবিলিটি পাবেন। এরপর হচ্ছে আদার্স তিলাওয়াত, যদি আপনি এই ক্যাটাগরিতে কাজ করেন মিনিমাম পঞ্চাশ প্লাস ভিডিও আপনার চ্যানেলে এবং পাঁচ হাজার সাবস্ক্রাইব থাকতে হবে, তাহলে আপনি মনিটাইজেশন পাবেন। এরপর নিচের দিকে আরেকটা অপশন আছে দেখুন কনসিস্টেন্স, এটা দেখুন regular monthly upload are key to eligibility. এখানে আপনাকে প্রতি মাসে ভিডিও আপলোড করতে হবে, প্রতি মাসে আপনাকে ভিডিও আপলোড করার চেষ্টা করতে হবে। এরপর দেখুন কনসিস্টেন্সি, এর নিচে একটা লেখা আছে if you are passionate about creating halal content and meet the criteria, অর্থাৎ যদি আপনি হালাল কন্টেন্ট তৈরির ব্যাপারে আগ্রহী হন এবং মানদণ্ড পূরণ করেন, this is your chance to take your publishing journey to the next level, তাহলে আপনার প্রকাশনা যাত্রাকে পরবর্তী স্তরে নিয়ে যাওয়ার এটাই সুযোগ। এরপর নিচের দিকে আপনি আসলে দেখতে পাবেন অ্যাকনোলেজমেন্ট অ্যান্ড কনসেন্ট, মানে স্বীকৃতি এবং সম্মতি আছে, এগুলো আপনি পড়ে নেবেন, এগুলো আপনাকে মানতে হবে।
আমি মাহফিল অ্যাপে মেল করলাম, আসসালামু আলাইকুম, মাহফিল অ্যাপে কোন ধরনের ভিডিও আপলোড করতে পারবো না? এই প্রশ্নের উত্তর আমাকে কি দিয়েছিল সেটা আপনাদেরকে জানাবো। ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই প্রশ্নের উত্তরে আমাকে বলা হয়েছিল মাহফিল অ্যাপে যে ভিডিও আপলোড করতে পারবেন না সেগুলো হচ্ছে নাম্বার এক, মিউজিক যুক্ত ভিডিও, যেখানে বাদ্যযন্ত্র ব্যবহার করা হয়েছে ওই ধরনের ভিডিওগুলো আপনি মাহফিল অ্যাপে আপলোড করতে পারবেন না। দুই নম্বর হচ্ছে বেগানা নারীর চেহারা স্পষ্টভাবে দৃশ্যমান এমন ভিডিও, এই ধরনের ভিডিওগুলো আপনি মাহফিল অ্যাপে আপলোড করতে পারবেন না। তিন নম্বর হচ্ছে শরিয়া পরিপন্থী বক্তব্য বা কার্যকলাপ যুক্ত ভিডিও, এই ধরনের ভিডিও আপনি মাহফিল অ্যাপে দিতে পারবেন না। চার নম্বর হচ্ছে কপিরাইট যুক্ত কন্টেন্ট যার সঠিক অনুমতি নেই, ওই ধরনের ভিডিওগুলো আপনি মাহফিল অ্যাপে দিতে পারবেন না। পাঁচ নম্বর হচ্ছে রাজনৈতিক বিভ্রান্তিকর বা সম্প্রদায় ভিত্তিক বিভেদ সৃষ্টিকারী ভিডিও, এই ধরনের ভিডিওগুলো আপনি দিতে পারবেন না। ছয় নম্বর হচ্ছে ব্যক্তিকে হেয় প্রতিপন্ন বা অপমানজনক কন্টেন্ট, এই ধরনের কন্টেন্ট আপনি মাহফিল অ্যাপে দিতে পারবেন না। এরপর বলেছিল মাহফিল একটি হালাল ও শরিয়া সম্মত কন্টেন্ট প্ল্যাটফর্ম, তাই আমাদের উদ্দেশ্য হচ্ছে একটি নিরাপদ ও ইসলামী পরিবেশ তৈরি করা। আপনারা যারা মাহফিল অ্যাপ থেকে ইনকাম করতে চান অবশ্যই আপনাকে এই রুলসগুলো মানতে হবে। এই ধরনের ভিডিওগুলো আপনি আপলোড করতে পারবেন না, এই ধরনের ভিডিওগুলোতে আপনাকে মনিটাইজেশন দিবে না।